আজকের দ্বিতীয় অধ্যায়ের তেষট্টিতম শ্লোকে বা তেষট্টিতম পর্বে কি করেছেন ভগবান? বলছেন কার মাধ্যমে কে বিনাশ হয়, মানুষ কেন বিনাশ হয়, তার মূল লক্ষ্য কি, সেই সম্বন্ধে আজকে অর্জুনকে একথা বলবেন। এই কলিযুগের মানুষ প্রত্যেকটা ব্যক্তির ক্রোধ, এই ক্রোধের মাধ্যমে তাদের হিতাহিত জ্ঞান সমূহ হারিয়ে ফেলে। দেখতে পারি আমরা আমাদের কিছু কিছু ধর্মের ব্যক্তিরা ধর্মকে নিয়ে বেশি বাড়াবাড়ি করে নিজের ক্রোধটাকে প্রকাশ করে, আর যখন নিজের ক্রোধটাকে প্রকাশ করে তখন আমরা দেখতে পারি সেই ধর্মে কি অবস্থা হচ্ছে। তারা মানুষকে জোর করে সেই ধর্মে ধর্মান্তরিত করতে চাচ্ছে, সেই ধর্মে প্রবেশ করাতে চাচ্ছে। ধর্ম শব্দের অর্থ কি? ধর্ম শব্দের অর্থ হচ্ছে সহনশীলতা। কিন্তু আমরা দেখতে পারি সেই ধর্মে কি সহনশীলতা আছে? ধর্মের অর্থ কত কি? নৈতিকতা। কিন্তু সেই ধর্মে নৈতিকতা আছে? তাদের ব্যক্তিগত অনুসারে তারা বিভিন্ন সিদ্ধান্ত দিচ্ছে, কিন্তু তাদের সেই সিদ্ধান্ত কি যথাযথ হচ্ছে? হচ্ছে না। কেন সেটা সম্ভব না? তারা ধর্মর নামে পৃথিবীতে কি করেছেন? ধর্মকে উগ্রপন্থায় নিয়ে গেছেন, যেটা ভবিষ্যতের জন্য খুব খারাপ এবং বর্তমানের জন্য খুব খারাপ। যদি সে ধর্মের নামে উগ্রকথা করে তাহলে সেটা ধর্ম কি করে হতে পারে? ধর্ম শব্দ হচ্ছে প্রেম শেখায়, প্রত্যেকটা জীবকে কি করে ভালোবাসতে হবে সেটাকে বলা হয় ধর্ম, প্রেম। কেননা ধর্মের মাধ্যমে যদি তার প্রেম সৃষ্টি না হয় তাহলে সে ধর্মকে ওর কি হবে? কিন্তু ধর্ম যদি উগ্রকথা শেখায় তাহলে সেটা ধর্ম না তো, সেটা ধর্মের নামে ছলনা হচ্ছে, মানুষের সাথে কপটতা করা হচ্ছে। আমরা দেখতে পারি সারা বিশ্বে কি অবস্থা চলছে এখন বর্তমান। ধর্মের নামে কত বাড়াবাড়ি হয়ে সে যুদ্ধের পরিস্থিতি হচ্ছে দেশে। তো আমরা তেষট্টিতম শ্লোক শ্রবণ করি, এরপরে আলোচনা করব। ক্রোধ ভবান্তি সম্মোহ সম্মোহ স্মৃতি বিভ্রান্তম স্মৃতি বিভ্রান্ত নাশম বুদ্ধিনাশম বুদ্ধিনাশ প্রশান্তি।
অর্থাৎ এই শ্লোকের অনুবাদে বলা হয়েছে, ক্রোধ থেকে সমোহর উদয় হয়, সমোহ থেকে স্মৃতি বিভ্রান্ত হয় এবং স্মৃতি বিভ্রান্ত থেকে বুদ্ধি নাশ হয় এবং বুদ্ধি নাশ হওয়ার ফলে সর্বনাশ হয় এবং মানুষ পুনরায় জড়জগতের অন্ধকূপে অধপতিত হয়। এই কথাটা যে বলছেন বাস্তবতা কলিযুগে সেটা হচ্ছে কিনা? আমরা দেখতে পারি যে ধর্ম ক্রোধকে নিয়ন্ত্রণ করা শেখায় না, সে ধর্ম কি করে হয়? আর সে ধর্ম তো বেশি দিন টিকবে না। ধর্ম কখনো ক্রোধকে বৃদ্ধি করায় না, ধর্ম হচ্ছে ক্রোধকে নিয়ন্ত্রণ করতে শেখায়। আমি আগে বলেছি ধর্মের শব্দের হচ্ছে সহনশীলতা হতে হবে, কেননা যে ধর্মের সহনশীলতা নাই সে ধর্মের মানুষ কখনোই জোর করে কখনো প্রেম হয় না, জোর করে কখনো ধর্ম হয় না। ধর্ম হয় আপন ইচ্ছায়। ধর্মের নামে নৈতিকতা, ধর্মের নামে অনাচার সৃষ্টি করা, সেটা ধর্ম না, সেটা হচ্ছে ক্রোধ। আমরা দেখতে পাচ্ছি সারা বিশ্বে এখন ক্রোধের কি হয় দাবানল জ্বলতেছেন। ক্রোধের বিষয় দাবানলে এখন সারা পৃথিবীতে যুদ্ধ লেগে আছে। পরিস্থিতি কত ভয়ানক হচ্ছেন, বিভিন্ন ধর্মে বিভিন্ন ক্যাটাগরি অপশনের যুদ্ধ চলছেন। ধর্ম নিয়ে যুদ্ধ হবে কি করে? সেটা কি ধর্ম? আমরা সাধারণ বস্তুই বুঝি, আমি অপরের ক্ষতি করে আমি কখনো সুখী হতে পারি? ধর্মের কথা তো বাদেই দিলাম, সাধারণ জ্ঞান, নৈতিকতা, আমি কি করে অপরের ক্ষতি করে আমি সুখী হতে পারি? অপর একটা জীবকে কষ্ট দিয়ে আমি কি করে সুখী হতে পারি? কিন্তু আমরা দেখতে পারি ধর্মের নামে কত লক্ষ লক্ষ কোটি কোটি জীবকে আমরা কত কষ্ট দিচ্ছি। এই জন্য তো পৃথিবী পৃথিবী দেবী এত আমাদের প্রতি রুষ্ট, এত আমাদের প্রতি কি পৃথিবীতে বসবাসের যোগ্য হারিয়ে ফেলতেছি। বৈজ্ঞানিকরা বলতেছেন দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে পৃথিবীতে কেউ বাস করতে পারবে না। দুই হাজার পঞ্চাশ সাল লাগবে, দুই হাজার চল্লিশ সাল যাওয়ার আগে তো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। পৃথিবীর যা অবস্থা, ধর্মের নামে সব উগ্র পন্থা ব্যবহার করা হচ্ছে। কিছু কিছু ধর্ম তো সেটা শেখাচ্ছেন, বাস্তবতায় শেখানো, তাদের আশ্রমে সেটা শেখা হয় কি করে অপর ধর্ম ধর্মকে হিংসা করাতে হয়, এটা শেখায়। কেন আমরা ধর্মের কথা বাদ দিলাম, সাধারণ একটা মানুষকে আরেকটা মানুষকে তো ভালোবাসার কর্তব্য, সাহায্য করা প্রয়োজন।
ধর্ম ভিন্ন হতে পারে, কিন্তু রক্ত তো আলাদা আলাদা না, এক। দেহ তো আলাদা না, এক। কিন্তু সেই ধর্ম মানুষকে কি করে? ক্রোধ সৃষ্টি করে। আর এখানে বলছেন ক্রোধের মাধ্যমে ক্রোধ সৃষ্টি হলে মানে কি? সম্ভব, সম্ভব মানে কি? সম্ভব মানে কি? তার এই ভালো মন্দ সে বিচার করতে পারবে না। যখন একটা ব্যক্তি ক্রোধে হয় তখন কি ভালো মন্দ সে বিচার করতে পারে? কখনোই পারে না। তারপরে কি? তার বুদ্ধি নাশ হয়ে যাচ্ছে। আর বুদ্ধি নাশ হলে কি হবে? তার স্মৃতি বিভ্রান্ত হয়ে যাবে। আর স্মৃতি বিভ্রান্ত হলে বোঝাই যাচ্ছে সে পাগল, অর্থাৎ সে বিনাশ প্রাপ্ত হবে। আমরা দেখতে পাচ্ছি যে ধর্ম ক্রোধকে নিয়ন্ত্রণ করে সেখানে সেটা ধর্ম কি করে হয় না? ধর্ম হয় না, সেটা অধর্ম। ধর্মের নামে মানুষকে প্রতারণা করানো হচ্ছে। আমরা যতই কথা বলি না কেন সেটা বরঞ্চ সমাজের জন্য অমঙ্গলকর, পৃথিবীর জন্য অমঙ্গলকর। গায়ের জোরে কখনো ধর্মকে স্থাপন করা যায় না, বরঞ্চ সেটা কি হবে, পরবর্তী সময়ের একে অপরের কেটে রক্ত পান করবে। কারণ কলিযুগের জীব এত ধর্মের নামে এত উগ্রতা সৃষ্টি করেছেন, এত ক্রোধ সৃষ্টি করেছেন যে আর পৃথিবীতে বসবাস সে করতে পারবে, নিজেরাই নিজেরাই সে মারামারি কাটাকাটি করে মরবে। আমরা দেখতে পারি ভগবান এরকম অনেক শিক্ষা দিয়েছেন জগতে, একে অপরের মানে কি কেটে মেরে খেয়ে খেয়ে নিজেরাই বিনাশ হয়ে গেছেন। এটা হচ্ছে আমাদের সমস্যা। এই জন্য আমাদের ক্রোধটাকে নিয়ন্ত্রণ করা প্রয়োজন। কলিযুগের মানুষ তো ক্রোধ সবসময় লেগে থাকে, একদম সবসময় হান্ড্রেড হান্ড্রেড একদম ফায়ার হয়ে থাকে। কেউ কারো কথা সহ্য করার ক্ষমতা নেই, সহ্য করতে চায় না। আর সেই এমন ভাবে ক্রোধ হয় যে সামান্য বিষয়কে সে মারামারি একদম মাথা ফাটাফাটি শুরু হয়, এমনকি গলা কেটেও ফেলে। এর থেকে তো হিংস্র প্রাণীরা ভালো আছে মানুষের থেকে। হিংস্র প্রাণী তো বিনা কারণে কোনো জীবকে হত্যা করে না, তাদের খাদ্য প্রয়োগ খাদ্যের অনুসারে সে জীবকে সে হত্যা করে। তার ক্ষুধা মেটে গেলে সে কখনো সে অন্য প্রাণীকে হত্যা করে করে না, কারণ যতক্ষণ তার পেটে খিদে আছে ততক্ষণ সে করে, বিনা খিদায় তো সে কখনো জীবকে হত্যা করে না।
হ্যাঁ, আমরা দেখতে পারি যে তারা কি অবস্থা, ধর্মের নামে পৃথিবীতে কি অনাচার সৃষ্টি করেছে। আর এই ক্রোধের যা এত অগ্নি প্রজ্বলিত হচ্ছে যে তারা নিজেরাই নিজেকে এখন কি করে, একটা কথা আছে না, পিঁপড়ার পাখা গাজায় মরিবার তরে। তাই আমরা দেখতে পারি পৃথিবীতে যত মানুষ ক্রোধের বেশি হবে তত পাখা গাজাবে, আর নিজেরাই নিজেরাই মরবে। কিসে? নিজে একে একে অপরের গলা কেটে মরবে। তারা আর পৃথিবীতে বাস করতে পারবে না, বাস করতে চাইবে না। এটাই হচ্ছে আমাদের কলিযুগের সমস্যা। এইখান থেকে বের হওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে ক্রোধকে আমাদের নিয়ন্ত্রণ করতে হবে। যে যে ধর্মে থাকি না কেন, ধর্মের মাধ্যমে যদি আপনি ক্রোধকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে আপনি কি করে ধর্ম করবেন? আপনি কি করে আশা করেন যার যার উপাধিতে আপনি যাবেন? আপনি কি করে স্বর্গে যাবেন, কি করে নরকে যাবেন? আপনি ধর্মের নামে পৃথিবীতে অনাচার সৃষ্টি করবেন আর আপনাকে স্বর্গে নিয়ে যাবে, বা যার যার যে ধর্মে যে স্থান আছে সেই নিয়ে যাবে, সেখানে কি করে সম্ভব? এটা সম্ভব না কলিযুগে। বরঞ্চ এই কষ্টের ফলে তাকে আবার কি করতে হবে, পিপীলিকা হয়ে জন্মগ্রহণ করতে হবে। কেননা কষ্ট দিয়ে কোনো জীবকে কষ্ট দিয়ে ধর্ম হয় না, বরঞ্চ সেটাকে অধর্ম বলা হয়। ধর্ম শেখাবে কি? পবিত্রতা। ধর্ম শেখাবে কি? বিশ্বাস। ধর্ম শেখাবে কি? দয়া ভাব। তা আমরা দেখতে পারি ধর্মের নামে অদয়া, অনহ কি হয়, নিরহ প্রাণীকে হত্যা করা, নিরহ প্রাণীকে কাটা, এর পরিণাম হচ্ছে আমরা নিজেরাই সেই ক্রোধে জ্বলতেছি।